পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, গণিত এবং উচ্চতর গণিত এই বিষয়গুলো নবম ও দশম শ্রেণীতে পড়ানোর জন্য সঠিক কৌশল, উদাহরণ এবং ছাত্রদের সাথে নিবিড় সম্পর্ক স্থাপন করা জরুরি। প্রতিটি বিষয় নিজস্বভাবে জটিল হলেও সঠিক পদ্ধতিতে পড়ালে এগুলো শিক্ষার্থীদের কাছে সহজ এবং আকর্ষণীয় হয়ে ওঠে। পদার্থবিদ্যা পড়ানোর সময় তাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতার সাথে বিষয়গুলো সম্পর্কিত করা, জীববিজ্ঞানে বিশ্বের জীবন্ত জগৎ এবং প্রাণী ও উদ্ভিদ জগতের বৈশিষ্ট্যসমূহের জন্য সঠিক ছবি, ভিডিও এবং মডেল ব্যবহার করা, ছাত্রদেরকে কোষের গঠন, অঙ্গপ্রত্যঙ্গের কাজ ইত্যাদি বিষয়গুলো সহজে বোঝানোর জন্য ভিজুয়াল টুলস ব্যবহার করা অত্যন্ত প্রয়োজনীয়। এতে স্টুডেন্টরা ভালোভাবে বিষয়গুলো আয়ত্ত করতে পারে। গণিতের ক্ষেত্রে ধাপে ধাপে সমাধান করার পদ্ধতি ব্যবহার করা, এতে ছাত্ররা প্রথমে সমস্যা বিশ্লেষণ করে, পরে ধাপে ধাপে সমাধান করতে পারে। উচ্চতর গণিত যেমন ত্রিকোণমিতি, ক্যালকুলাস ইত্যাদি শেখানোর জন্য প্রকৃত জীবনের উদাহরণ এবং গ্রাফ ব্যবহার করা খুব জরুরি। প্রযুক্তি এই বিষয়গুলো শেখানোর ক্ষেত্রে অত্যন্ত সহায়ক। ইন্টারেক্টিভ সফটওয়্যার, ভিডিও টিউটোরিয়াল এবং অনলাইন রিসোর্স ব্যবহার এই বিষয়গুলো পড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। সঠিক মনোভাব এবং পদ্ধতির মাধ্যমে ছাত্রদেরকে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, গণিত এবং উচ্চতর গণিতের প্রতি আগ্রহী এবং দক্ষ করে তুলতে সক্ষম।